মাথাভাঙা বিধানসভার বিধায়কের মধ্যে হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই।
মাথাভাঙা শহরে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হলো বিজেপির পক্ষ থেকে। শনিবার বিকেলে এই ধিক্কার মিছিল করা হয় মাথাভাঙা ঘোকসাডাঙ্গা রেল স্টেশন চত্বরে। মাথাভাঙার বিজেপি বিধায়ক সুশীল বর্মনকে হেনস্থা এবং তার গাড়ি ভাঙচুর, পাশাপাশি সম্প্রতি শীতলকুচির বিধায়ককে হেনস্থা করার প্রতিবাদে এদিন প্রথমে মাথাভাঙা মেলার মাঠের সামনে জমায়েত হন বিজেপির নেতৃত্বরা। এরপর মিছিলটি শুরু হয়ে পুরো মাথাভাঙা শহর পরিক্রমা করে। এদিনের এই ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন মাথাভাঙার বিজেপি বিধায়ক সুশীল বর্মন, শীতলকুচির বিধায়ক বরুণ বর্মন, বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন সহ আরও অন্যরা। বিজেপি নেতৃত্বরা জানান, সুশীল বর্মনের উপর হামলা এবং গাড়ি ভাঙচুর, শীতলকুচির বিধায়ককে হেনস্থা সহ জেলা জুড়ে তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে এদিনের এই ধিক্কার মিছিল। এমনকি তৃণমূল সন্ত্রাস বন্ধ না করলে বিজেপির মাঠে নেমে জবাব দেবে বলেও হুঁশিয়ারি দেন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন।
আপনারা জানেন যে গতকাল আমাদের মাথাভাঙার বিধায়ক মাননীয় সুশীল বর্মন তিনি ঘোকসাডাঙ্গা স্টেশনে যান টিকিট কাটার জন্য, আর সেখানে তৃণমূলের হারমাদ বাহিনীরা তারা হঠাৎ করে সুশীল বর্মনের উপরে চড়াও হয়, তার গাড়ি ভাঙচুর করা হয়। শুধু তাই নয়, আমরা শীতলকুচি বিধানসভার ক্ষেত্রেও দেখেছি, শীতলকুচি বিধানসভার বিধায়ক মাননীয় বরেনচন্দ্র বর্মন, আপনারা জানেন যে গুরু পূর্ণিমার দিন আমাদের মধ্যে অনেকে পুজো করেন, গুরু পুজো করেন। সেই গুরু পূর্ণিমার দিনে তিনি পুজো দিতে যান গোসাইরহাটে, সেখানেও তিনি আক্রান্ত হন। আজকে সারা জেলা জুড়ে আজকে যে তৃণমূলীদের সন্ত্রাস চলছে, তাদের আতঙ্ক, তাদের পায়ের তলার মাটি সরে গিয়েছে। কোচবিহারের মানুষ তাদের পাশে নেই, তারা বুঝতে পেরেছে। তাই তারা সন্ত্রাস করে আগামী দিনে 2026-এ তারা প্ল্যান তৈরি করছেন যে বিজেপি যত কর্মী আছে, পঞ্চায়েত প্রধান আছে, তাদেরকে বসিয়ে দিতে হবে। কিভাবে বসাবে? একমাত্র উপায় যে তাদেরকে ধরছে এবং ব্যক্তিগতভাবে ফোন করে হুমকি দেওয়া হচ্ছে। গত পরশুদিন আমাদের মাথাভাঙা বিধানসভার অন্তর্গত শোলমারি অঞ্চল প্রধান জয়ন্ত রায়, তাকে রীতিমতো ফোনের মধ্যে হুমকি, জয়েন করতে হবে, না হলে উপায় নেই তার। তো এইভাবে শুধু মাথাভাঙা শীতলকুচি বিধানসভা নয়, সারা কুচবিহার জেলা জুড়ে সিতাই, দিনহাটা প্রতিনিয়ত বিজেপি কর্মীদের উপরে চড়া হচ্ছে, বিজেপির বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, বিজেপির কর্মীদের উপরে আক্রান্ত করছে তৃণমূলীরা।
এত সারা জেলা জুড়ে এই সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে তৃণমূল কংগ্রেস। তারই প্রতিবাদে আজকে আমাদের মাথাভাঙা আমরা শহর মণ্ডলে আমরা ধিক্কার মিছিল আমরা করব এবং আগামী দিনে যদি তৃণমূল কংগ্রেস যদি সন্ত্রাস বন্ধ না করে, তাহলে বিজেপি মাঠে নামবে, মোকাবেলা করবে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।